আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র এক লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে zero double three four one nine zero triple three zero, eight six one seven eight triple seven two five, nine triple three one zero seven zero four seven.
Asansol Lok Sabha কেন্দ্রে বামফ্রন্ট প্রার্থী জাহানারা খান মঙ্গলবার সন্ধ্যায় রানীগঞ্জ শহরে একটি রোড শো করেন, যেখানে হুডখোলা গাড়িতে করে রানীগঞ্জ শহরে এনএসবি রোড সহ বিভিন্ন এলাকায় পরিক্রমা করেন। প্রার্থী জাহানারা খানের রোড শোয়ের সঙ্গে ছিলেন প্রাক্তন সাংসদ ও সিটু জেলা সাধারণ সম্পাদক বংশগোপাল চৌধুরী সহ বিপুল সংখ্যক দলীয় নেতা, কর্মী এবং সমর্থকেরা।
আরে লড়াই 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 চাই, লড়াই করেই বাঁচতে চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ের স্বার্থে কমরেড জাহানারা খানকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেন। এই धर्म जात की बच लड़ाई नहीं, भात की लड़ाई के लिए हसुआ हथौड़ी तारा निशान पर वोट दो। का नारा है, का नारा है, पूरा रानीगंज का नारा है, मजदूर किसानों का नारा है। एक कॉमरेड जहानारा खान को हसुआ हथौड़ी तारा निशान पर वोट।
রোড শোয়ের মাধ্যমে সাধারণ মানুষের সমর্থন চান বামফ্রন্ট প্রার্থী জাহানারা খান। তৃণমূল কংগ্রেস ও সিপিএমকে বিজেপির সঙ্গে যোগসাজশ অভিযোগ করা প্রশ্নে জাহানারা খান বলেন, জনসাধারণ জানে কে বা কার সঙ্গে যোগসাজশ করছে। রানীগঞ্জের রেলওয়ে গ্রাউন্ড থেকে রোড শো শুরু হয়। রোড শোয়ের মাধ্যমে সিপিএম কর্মী এবং সমর্থকেরা প্রার্থী জাহানারা খানের সমর্থনে ভোট চান।
আমাদের কর্মসূচি হচ্ছে এখান থেকে শুরু হয়ে রাজবাড়িতে গিয়ে শেষ হবে।
সমস্ত মানুষের কাছে, এই এলাকার মানুষের কাছে, সকলের কাছে আবেদন, তেরোই মে যে আসছে সেই তেরোই মে দু নম্বরে ভোট দিয়ে বামপন্থীদের
मैडम, टी एम सी लगातार आरोप लगा रही है कि सी पी I am जो है भाजपा से मिली हुई है, क्या कहना चाहेंगे?
कौन किससे मिला हुआ है सबको ही जानता है। अटल बिहारी वाजपेयी जब प्रधानमंत्री थे, उनका रेल मंत्री थे ममता बनर्जी। अटल बिहारी जी अपने घर में बुला के मालपुआ खिलाते थे, आज नहीं, उनका पुराना दोस्ती है। हाँ, ये हाँ, सारा दुनिया का देव हम जानते हैं। बीजेपी का तृणमूल तृणमूल का दोनों का एक है। कौन बीजेपी कौन तृणमूल जानना मुश्किल है। देखे ना, अर्जुन सिंह पांच साल बीजेपी का जीता, काम किया तृणमूल का, अभी जब सीट नहीं मिला तो चले गए। शुभेंदु अधिकारी थे तृणमूल में, चले गए बीजेपी में। उनका ऐसा हजारों एग्जाम्पल है। सीपीएम का साथ उसका कोई कनेक्शन नहीं है, बीजेपी का है।
टी एम सी
আজকে তৃতীয় দফার ভোটে মোহাম্মদ সেলিমকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়, কি বলবেন?
চোরেরা তো চাইবে যে সিপিএম কে তো গো ব্যাক করবে, কারণ তাহলে চুরিটা করবে এটাকে। চুরি করার জন্য তো তাদেরকে রাস্তা ছেড়ে দিতে হবে, কিন্তু মানুষ টেনে নিয়েছে, পশ্চিমবঙ্গের মানুষ টেনে নিয়েছে।
पर वोट दो। इस बार पूरा आसनसोल का नारा हमारा एमपी जहानारा कॉमरेड जहानारा खान को सुबह हाथों तारा सर पर वोट दो।
রানীগঞ্জ থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, PUBLIC TIMES.